আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শীতের একটি সবজি দিয়ে সিম্পল একটি ভাজি করে দেখাবো। পেঁয়াজ কলি, এটা সাধারণত আমরা বিভিন্ন ধরনের সবজি তরকারির সাথে, ফ্রাইড রাইসের সাথে এই পেঁয়াজ কলিটি আমরা খাই। আর এই পেঁয়াজ কলি শীতের সময় পাওয়া যায়, শীত ছাড়া পাওয়া যায় না। পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কলি দুইটা কিন্তু দুই রকম। আমি পেঁয়াজ কলির কথা বলছি। পেঁয়াজ কলি অনেকে পেঁয়াজ কালিও বলে। তো এই পেঁয়াজ কলি দিয়ে আর ডিম দিয়ে ভাজি করে দেখাবো। শুধু পেঁয়াজ কলি, আর কোনো সবজি সাথে দিব না। এই পেঁয়াজ কলি আমরা তো বিভিন্ন ধরনের সবজি, তারপর ফ্রাইড রাইস, পাস্তা, নুডলস, বিভিন্ন ধরনের ভাজি এগুলোর সাথে আমরা দিয়ে খাই, কিন্তু শুধু পেঁয়াজ কলি কিন্তু আমরা কখনো ভাজি করে খাই না। তো আমি আজকে আপনাদের সেটাই দেখাবো যে শুধু পেঁয়াজ কলিও ভাজি করে খাওয়া যায়। আর সাথে কিন্তু আমি একটা টমেটো দিব আর ডিম দিব। প্রথমে আমি পেঁয়াজ কলিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কলি এমনিও পরিষ্কার থাকে, তারপরও আমি আরও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আরও কুচি কুচি করে কাটতে হবে, আমারটা মানে সেরকম কুচি কুচি হয় নাই। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, টমেটো আর একটি ডিম। এইটা দিয়ে আজকে আমি মানে এই জিনিসগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা করব। তো প্রথমে আমি একটি কড়াই গরম করে তাতে আমি তেল দিয়েছি। তারপর আমি রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিব। একেবারে ব্রাউন কালার যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর রসুন। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। সবগুলো পেঁয়াজ কলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে আমি কোনো মশলা দিব না, একটু যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব লবণ আর একটু সামান্য পরিমাণ হলুদের ফাঁকি, বাস আর কিছু না। আর কোনো মশলা এই ভাজিতে আমি দিব না, শুধু লবণ আর হলুদের ফাঁকি দিয়েই ভাজিটা করব। চাইলে আপনারা একটু ধনের ফাঁকি দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ধনে পাতা বেশি করে দিব এর জন্য আমি আর কোনো মশলা দিব না। আর এখানে আমি আবার দিয়ে দিয়েছি কেটে রাখা, মানে মাঝখানে দুই ভাগ করে কেটে রাখা কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি যাতে একটু বেশি ঝাল ঝাল হয়। একটু বেশি ঝাল ঝাল হলেই খেতে মজা লাগবে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা একেবারে পাতলা পাতলা করে স্লাইস করে টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিব। এই ভাজিটা সাইড ডিশ হিসেবেই আমি ভাজি করেছি। যেমন সাইড ডিশ হিসেবেই আপনারা এটা খেতে পারেন। যেমন ধরেন আমরা তরকারি, তারপর সাথে একটা ডাল, একটা ভাজি রাখি না, সেরকমই সাইড ডিশ হিসেবেই এই ভাজিটা আপনারা করতে পারেন।
এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। একটি ডিমই দিব, বেশি ডিম দিব না। বেশি ডিম দিলে আবার বেশি হয়ে যাবে, তখন ডিমই দেখা যাবে। তো আমি এখানে একটি ডিম দিয়েই ভাজিটা করে নিব। একটু ভালো ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর ভেজে নিব, যেন পেঁয়াজকালি আর ডিম ভালোভাবে একসাথে মিশে ভাজা হয়ে যায়। তারপরে নামানোর আগে আমি দিয়ে দিব ধনেপাতার কুচি। অনেকগুলো ধনেপাতার কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আরও 10 মিনিট ভেজে নিব। বিশ্বাস করেন, গরম ভাতের সাথে কিন্তু গরম গরম আমার কাছে খুবই ভালো লেগেছিল এই পেঁয়াজ কলি দিয়ে ডিম ভাজিটা। কিন্তু ঠান্ডা হয়ে গেলে তখন আবার ভালো লাগে না। আপনারা যখনই এটা পরিবেশন করবেন গরম গরম পরিবেশন করবেন, তাহলেই ভালো লাগবে। এই তো আমার ভাজিটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এখন আমি দুপুরে ভাতের সাথে এটা খাবো, কারণ ফার্স্ট টাইম আমিও ট্রাই করব। আগে কখনো আমি এই ভাজি ট্রাই করিনি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।